খুলনা প্রবেশের গুরুত্বপূর্ণ পথ শিপইয়ার্ড সড়ক নিয়ে জটিলতা কাটছে না কিছুতেই। এক দশকে ব্যয় আড়াই গুণ বাড়লেও শেষ হয়নি কাজ। এই অবস্থায় ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে চুক্তি বাতিল করেছে সিটি কর্পোরেশন। পাল্টা হিসেবে ঠিকাদারি প্রতিষ্ঠান দিয়েছে ক্ষতিপূরণ মামলা। দুপক্ষের এই রশি টানাটানিতে ভোগান্তিতে সাধারণ মানুষ।
দু হাজার তেরো সালে পাশ হয় খুলনার শিপইয়ার্ড সড়ক প্রশস্তকরণ প্রকল্প। চার কিলোমিটার সড়কটির জন্য ব্যয় ধরা হয় নিরানব্বই কোটি টাকা। তবে কাজ শুরুর আগেই জমি অধিগ্রহণ নিয়ে তৈরি হয় জটিলতা। দশ বছর পর দুই হাজার তেইশ সালে এই সমস্যার সমাধান হলেও প্রকল্পের ব্যয় বৃদ্ধির দাবি জানায় ঠিকাদারি প্রতিষ্ঠান। পরে সংশোধিত ব্যয় বেড়ে হয় দুইশো উনষাট কোটি টাকা। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে সড়কের কাজ শুরু করে মাহবুব ব্রাদার্স প্রাইভেট লিমিটেড। এরপর তিন দফায় বেড়েছে প্রকল্পের মেয়াদ। ঠিকাদারি প্রতিষ্ঠান উঠিয়ে নিয়েছে একাত্তর কোটি টাকা, কিন্তু কাজ হয়েছে মাত্র অর্ধেক সড়কের। এরই জেরে গেল সাতই আগস্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করে নিরাপত্তা জামানত বাজেয়াপ্ত করে কেডিএ। আহ্বান করা হয় নতুন দরপত্র। পাল্টা ষাট কোটি টাকা ক্ষতিপূরণ মামলা দায়ের করে ঠিকাদার। এমন রশি টানাটানিতে বন্ধ কাজ, সড়কটি দিয়ে চলতে গিয়ে ভোগান্তিতে মানুষ।
মাহবুব ব্রাদার্স কাজ নিছে, কাজ করে না, একটু করে টাকা পয়সা কেটে উড়ে নিয়ে চলে যায়, আর আসে না।
এই রোডের রোড খারাপের জন্য কাস্টমার আসে না, অন্য কোথাও মাল নেই বা বাজারে চলে যায়, পাশ দিয়ে ভালো রাস্তা আছে যেখানে সেখানে চলে যায়।
তিনশো ষাটটা দোকান হচ্ছে, এসএমই লোন নেওয়া, সিসি লোন নেওয়া, সবাই বসে বসে ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে, অথচ কোনো ব্যবসা নেই।
রাস্তা খুবই খারাপ অবস্থা, আমাদের যাতায়াত চলাচল করতে খুবই সমস্যা হয়, রোগী নিয়ে যেতে খুব সমস্যা হয়, স্কুল ছাত্রীদের নিয়ে যেতে খুব সমস্যা হয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এক দশকেও সড়কের কাজ না হওয়ায় ক্ষুব্ধ নাগরিক সমাজ।
খুলনার অন্যতম প্রবেশদ্বার শিপইয়ার্ড সড়কটি খুবই নাজুক অবস্থা। প্রায় এক যুগ যাবত এই সড়কটি এখনও মেরামত কাজ সম্পন্ন হয়নি। ঠিকাদার ও খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ এরা সাপলুডু খেলা চালাচ্ছে। আমরা একজনকে আরেকজনের দোষারোপ করতে শুনছি।
মাহবুব ব্রাদার্সের মতো একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজটা সম্পন্ন করতে বাধ্য করতে পারলেন না, এটার জন্য সুনির্দিষ্ট আইন রয়েছে, সে আইনের তারা পদক্ষেপ নিতে পারলেন না, বাস্তবায়ন করতে পারলেন না। সুতরাং দুর্নীতি যদি না থাকবে, যদি কোনো দুর্বলতা না থাকবে, তাহলে কেন জুজুর ভয়টা কোথায়?
এখানে যে কাজটি হয়েছে, একদিকে দুর্নীতি এবং সরকারি কর্তৃপক্ষদের এই দুর্নীতির প্রশ্রয় দেওয়া, দ্বিতীয় কথা হচ্ছে যে সময় মতন কাজটি শেষ করার যে তাগেদা, সে তাগেদা না।
এদিকে অনিয়মের তদন্তে নেমেছে দুদক, পেয়েছে সত্যতাও।
সরজমিনে তদন্ত করে আর ইঞ্জিনিয়ারের যে প্রতিবেদন, আমাদের কাছে মনে হয়নি যে কাজটি যথাযথভাবে সম্পন্ন হয়েছে, অথবা যেই পরিমাণ কাজ সম্পন্ন হয়েছে তার থেকে অধিক পরিমাণে বিল প্রদান করা হয়েছে অথবা এমবিতে রেকর্ড করা হয়েছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে।
তবে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন খুলনা সিটি কর্পোরেশনের কেউ। D B C news desk.